আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুটো ঘূর্ণিবর্ত নিয়ে আমরা এখন খুবই চিন্তিত। সেটা ক্রমাগত উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং সেটা বৃহস্পতিবার সন্ধ্যে থেকে ইন্টেন্সিফাই হতে হতে প্রভাব একটা সাংঘাতিকভাবে গিয়ে পড়বে মান্তার ওপর, এবং মানে পশ্চিমবঙ্গের যে দক্ষিণ ভাগটা সেখানে তো থাকবেই। এছাড়া ওড়িশা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম এগুলোকেও কিন্তু আমাদের অ্যালার্টের মধ্যে রাখা হয়েছে।
জলবায়ু পরিবর্তন ও প্রকৃতির পরিবর্তিত আচরণ নিয়ে আজকের দিনে বিজ্ঞানীদের মধ্যে চলছে গভীর গবেষণা। এমনই একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ঘটনা জোড়া ঘূর্ণাবর্ত বা Twin Cyclone নিয়ে আজ আমরা শুনব বিশিষ্ট আবহাওয়া বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তীর বিশ্লেষণ। তিনি এই জটিল ঘটনাকে ব্যাখ্যা করেছেন সহজ ও বোধগম্য ভাষায়। কিভাবে এটি সৃষ্টি হয়, কী তার সম্ভাব্য প্রভাব এবং কেন আমাদের এই নিয়ে সচেতন হওয়া জরুরি, এই বিষয়ে উনি কি বলেছেন আপনাদের শোনাবো।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুটো ঘূর্ণিবর্ত নিয়ে আমরা এখন খুবই চিন্তিত। এখন এই যে দুটো ঘূর্ণিবর্ত, এটা পজিশনস কিন্তু দুটো সাগরে, একটা হচ্ছে আমাদের আরব সাগরে এবং আরেকটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটা আসতে চলেছে সেটা হচ্ছে বঙ্গোপসাগরে। এবং এটার এটা এইটা তো হচ্ছে ট্রপিক্যাল cyclone হিসাবে আমরা দেখতে পাই যে এই সময়টাতে সমস্ত বছরের মতো এবছরও কিন্তু এই ট্রপিক্যাল সাইক্লোনের আমরা এফেক্টসটা দেখতে পাবো। এবং সব থেকে যেটা চিন্তিত চিন্তার বিষয় যে এবছর কিন্তু দুটো ঘূর্ণিবর্ত খুব কম সময়ের ব্যবধানে এসে পৌঁছেছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যেটা আরব সাগরে যেটা কঙ্কন বা গোয়ার কাছে যেটা সৃষ্ট হয়েছে সেটা ক্রমাগত উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং সেটা বৃহস্পতিবার সন্ধ্যে থেকে ইন্টেন্সিফাই হতে হতে, কারণ প্রথমে নিম্নচাপ থেকে এটা মানে তার সাইক্লোনিক নেচারটা চেঞ্জ করছে এবং সমস্ত জায়গাতে একটা ঝোড়ো আবহাওয়া এবং বৃষ্টিপাতের আমরা একটা বুঝতেই পাচ্ছি। এবং এই যে যে ঘূর্ণিবর্তটা, এটার নাম দেওয়া হয়েছে কিন্তু শক্তি এবং এটার নাম দিয়েছে হচ্ছে শ্রীলঙ্কা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এটা প্রেডিকশনস করা হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টস থেকে যে আগামী মঙ্গলবার থেকে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে যে ঘূর্ণিবর্তটা আছে সেটা কিন্তু যে মানে একেবারেই যেটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে মঙ্গলবার থেকে সেই ঘূর্ণিবর্তে ট্রান্সফার করবে, মানে সাইক্লোনিক নেচারটা বাড়বে, তা ইন্টেন্সিফাই করবে। এবং এটা মায়ানমার নাম দিয়েছে মান্তা। মান্তা মানে হচ্ছে একটা সামুদ্রিক মাছ। সুতরাং এই যে আমরা দেখতে পাচ্ছি যে কোস্টাল রিজিয়নটা সেটা কিন্তু সত্যিই ভালনারেবলস এবং এই এই দুটো ঘূর্ণিঝড় একই সময় আমাদের এই সমান্তরাল লাইনে যে এসে পৌঁছেছে তার ফলে কিন্তু তার যে প্রভাবটা সেটা কিন্তু অনেক বেড়ে যাবে বলে এটা আশা করা যাচ্ছে। এবং এটা দেখা যাচ্ছে যে এই সময় আমাদের প্রত্যেক বছর তো আসেই cyclone, কিন্তু এ বছরে তার একটা পরিবর্তন হচ্ছে। কি হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জলবায়ু পরিবর্তনের ফলে এটা অনেকটা শিফট করে যাচ্ছে, মানে এত আগে বর্ষা আসছে। এবং সব থেকে বড় কথা যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই শিফটিংটা আমাদের ফার্স্ট জুন সেকেন্ড জুন করে কিন্তু বর্ষা আসার কথা ছিল আমাদের উত্তর, যেটা উত্তর পূর্ব যে ভারত সেখানে এবং কেরলের কাছাকাছি, সেটা অনেকটা এগিয়ে এলো। এবং মনে করা যাচ্ছে যে শনিবার নাগাদ, এই স্যাটারডে থেকেই কিন্তু আমরা এই ধরনের আরও বৃষ্টিপাত, মানে বর্ষা যেটাকে বলা হয়, সেটা কিন্তু এই সাইক্লোনগুলোটাই বেসিক্যালি টেনে আনছে জলীয় বাষ্পগুলোকে এবং বৃষ্টিটা শুরু হয়ে যাবে। এবং এটা খুবই সাংঘাতিক একটা বিষয় এই কারণেই যে এখানে দুটো ঘূর্ণিঝড় কিন্তু একই সাথে আমাদের রিজিয়ন্সগুলোতে এফেক্ট করবে এবং সেখানে মানুষকে ভীষণভাবে নিরাপদ জায়গায় থাকতে হবে এবং সমস্ত গবাদি পশু থেকে শুরু করে সবকিছুকেই, যারা সমুদ্রে যান, ট্রলারের যারা কাজ করেন, মাছ মাছের যাদের কাজ আছে, মাছের ব্যবসা আছে, তাদেরকে আগে থেকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। কারণ একটা যখন আমরা দেখি যে একটা ঘূর্ণিঝড় যখন আছে, সেটা যখন ইন্টেন্সিফাই করে যখন এই শক্তি যখন যদি ল্যান্ডফল করে, তাহলে কিন্তু তার প্রভাব একটা সাংঘাতিকভাবে গিয়ে পড়বে মান্তার ওপর এবং বৃষ্টিপাতের হার তো বাড়বেই এবং আংশিক মেঘলা আকাশ সমস্ত জায়গাটাতেই আমরা দেখতে পাচ্ছি থাকবে। দক্ষিণবঙ্গের যে সমস্ত আমাদের মানে পশ্চিমবঙ্গের যে দক্ষিণ ভাগটা সেখানে তো থাকবেই, এছাড়া ওড়িশা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম এগুলোকেও কিন্তু আমাদের অ্যালার্টের মধ্যে রাখা হয়েছে। এছাড়াও কিন্তু আমাদের উত্তর পূর্ব অঞ্চলগুলোকে যেখানে ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু আমাদের কমলা সতর্কতার মধ্যে আছে। সুতরাং মানুষকে বলবো যে খুব সাবধানে থাকবেন এবং সবসময় অ্যালার্টগুলো যেগুলো দেওয়া হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে সেগুলোর দিকে ফলো করা উচিত।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.